আসসালামু আলাইকুম কৃষক ভাইয়েরা, আমাকে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা সারের মূল্য তালিকা নিয়ে সারের দাম সম্পর্কে আমি আপনাদের আলোচনা করব। কোন সারের কোন দাম বা দোকানদাররা কেন সারের দাম বেশি নেয় বা কোন কারণে দাম বেশি হয় বা কোন সারগুলো দাম বেশি বা কোন সারগুলোর দাম কম, এইসব সম্পর্কে আমি একটু আলোচনা করব। বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এই সার ডিলারের কিনা কি দাম, বিক্রয় করে কি দাম, চাষি পর্যায়ে কিরম দাম। তো এরকম সিস্টেম অনুযায়ী আপনারা সার সম্পর্কে কিন্তু আমাদের সকলকেরই কৃষি কাজ করে যারা খায় তারা কিন্তু জানা উচিত যে এই সারের যে মূল মেরুদণ্ড কি। তো দেখতে পাচ্ছেন এটা হলো ইউরিয়া, টিএসপি, ডিএপি, এমওপি, এইটা হলো চারটা সার। এই সার চারটা কিন্তু আমরা ফসলে ব্যবহার করাই রাখবে, ব্যবহার যদি না করি আমরা ফসল ফলানো খুবই কঠিন হয়ে যাবে। তো এই সারগুলো দেখা যাচ্ছে ইউরিয়া এখানে লেখা 27 টাকা, টিএসপি এখানে লেখা 27 টাকা, ডিএপি এখানে লেখা 21 টাকা, পটাশ এখানে লেখা 20 টাকা। এবার আমরা বাইরে কিনতে যাই দেখছি পটাশ 25 টাকা, ডিএপি 30 টাকা, টিএসপি 35 টাকা, ইউরিয়া 30 টাকা। এক এক কেজি প্রতি দেখা যাচ্ছে আপনি 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 10 টাকা কেজি প্রতি ডিফারেন্সে এই বাংলাদেশে সার বিক্রয় হচ্ছে। তাহলে কেন হচ্ছে, এর কারণ কি? এইবার মনে করেন আপনার ডিলার সার, এটা কিন্তু আপনার সরকারি খুচরা মূল্য তালিকা, এটা সরকার মূল্য দিতেছে। কৃষক পর্যায়ে 27 টাকা ইউরিয়া পাবে, ডিএপি 21 টাকায় পাবে, টিএসপি 27 টাকায় পাবে, পটাশ 20 টাকায় পাবে। এটা কৃষক পর্যায়ে। কিন্তু এই সার আস্তে আস্তে দেখা যাচ্ছে কৃষক পর্যায়ে কেজি প্রতি 5-7 টাকা, 10 টাকা দামে বেশি দামে কিনা লাগছে। এখানে কিনা লাগছে কারণ হলো আপনাকে মূলত আগে মেন ডিলারের কাছ থেকে আপনাকে সার কিনতে হবে। এবার মেন ডিলারের কাছে আপনি সার কিনতে যাই দেখছেন যে ড্যাপ আছে পটাশ নাই, পটাশ আছে ইউরিয়া নাই, এরকম বিভ্রান্তি পড়ে আপনি শুধু ড্যাপ নিয়ে আসলেন, এবার আইসে ইউরিয়া কিনতে হচ্ছে আপনাকে আবার 30 টাকা কেজি বাইরে। তাহলে কেন এরকম? এবার আপনি এবার ডিলারের পাঁচ পাঁচ তো কৃষক পর্যায়ে আমরা তো দড়ি বেড়াতে পারছি না। এবার আদার্স বাংলাদেশে আদার্স মনে করেন একটা ইউনিয়নে বহু দোকান হয়ে গেছে। এবার দেখা যাচ্ছে আপনার 50টা দোকান একটা ইউনিয়নে যদি হয় তাহলে 100 বস্তাকে সার থাকলে 500 বস্তা সার কিন্তু আপনার স্টকে থেকে যাচ্ছে, তাহলে সারের সংকট বেড়ে যাচ্ছে। এইবার সার সরকার কিন্তু ঠিকই কৃষক পর্যায়ে দিচ্ছে, এইবার কৃষকরা করছে কি বাকি নেয়, বাকি নেওয়ার কারণে সে সার কেজি প্রতি 1 টাকা 8 আনা বেশি দামে বেচতে বেচতে 2 টাকা 3 টাকা হয়ে যায়। তাহলে এখানে এবার ওই দোকানদার আবার করছে কি, ও কিন্তু আপনাকে আবার আর এক ডিলারের কাছে আবার সার বাকি নিয়ে আসছে। এরম করতে করতেই কিন্তু সার কেজি প্রতি 5-7 টাকা 10 টাকা ডিফারেন্স হয়ে যাচ্ছে। এবার 10 টাকা ডিফারেন্স হচ্ছে কোন কোলো, মনে করেন সরকার মরক্কো টিএসপি একবার দিচ্ছে, তিউনিসিয়া টিএসপি একবার দিচ্ছে, বাংলা টিএসপি একবার দিচ্ছে, লেবানন টিএসপি একবার দিচ্ছে, মিশর টিএসপি একবার দিচ্ছে, বুলগেরিয়া টিএসপি একবার দিচ্ছে। এবার এর ভিতরে দেখা যাচ্ছে তিউনিসিয়ার বাংলা টিএসপি এটা হলো চাষি পর্যায়ে একটু পরিচিত, এগুলো ফসলে ব্যবহার করলে কার্যকারিতা একটু বেশি পায়, আসলেই বেশি পায়। এটা এই দুটো দেশের টিএসপি কিন্তু কাজ বেশি। এবার আমরা করছি কি, এই দুটো টিএসপি আমরা বেশি ব্যবহার করছি, অন্য টিএসপির দিকে আমরা ঝুঁকছি না। এবার দেখা যাচ্ছে একটা দোকানে তিউনিসিয়া আছে, সে বলছে ভাই 40 টাকা কেজি না হলে আমি দেব না। তাহলে এবার আপনি বললেন এ বাবা এ তো আরও ভালো। এবার আমরা করছি কি, টিএসপি 40 টাকা কেজি দিয়েই আমরা ফসলে ব্যবহার করছি, আমরা মরক্কোও নিচ্ছি না, লেবাননও নিচ্ছি না। এইবার যখন মরক্কো মানে তিউনিসিয়া হারাই গেছে, মরক্কো আছে, এবার মরক্কো দেখছেন যে নাই, সেখানে আবার দাম বেশি। এখানে কিন্তু এখানে আমাদের মাথায় নিতে হবে ভাই, TSP TSP, DAP DAP, urea ইউরিয়াই, এগুলো একই সার। আমরা ফসলে ডিলারের কাছে যাব, যখন যেটা পাই সেখন সেটাই আমরা সরকারি রেটে কিনবো। এবার সরকারি রেটে কিনতে হলে এখানে আমরা কৃষক পর্যায়ে কিন্তু এটাকে মাথায় নিতে হবে, আমরা কিন্তু নগদ বিজনেস করতে হবে। আপনি দোকানদারের কাছে বাকি চাবেন, ডিলারের কাছে যাই বাকি চাবেন, তাহলে কিন্তু আপনি এই সরকারি রেটের সার আপনি পাবেন না। আপনি বাকি নিতে হলে আপনাকে আদার্স কমা দোকানদারের কাছে যাই আপনাকে বেশি দাম দিয়ে কিনে ফসলে ব্যবহার করতে হবে, ফসলে ব্যয়বহুল আপনাদের খরচ হবে বিভিন্ন। এইবার মনে করেন ফসলে যাই এবার আপনি সার কিনতে গেছেন, বাকি নিছেন, এবার ওই দোকানদার আবার কীটনাশকগুলো আপনাকে আউ ফাউ বেশি দামের মানে বেশি লাভের জিনিস আপনাকে দিবে, দিয়ে ফসলে ব্যবহার করবেন, ফসলে ঠিক সঠিকভাবে আপনার কাজও করবে না, যেটা লাগবে সেটাও দিবে, যেটা লাগবে না সেটাও দিয়ে আপনার খরচ হাই করে দিবে ফসলে। তাহলে বন্ধুরা, আমি যে সারের সম্পর্কে যে কথাবার্তাগুলো আপনাদের বলছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো বড় বড় ডিলাররা আছে, বড় বড় সার ব্যবসায়িকরা আছে, তারা সার বস্তায় 10-20 টাকায় লাভ করেই কিন্তু বিক্রয় করে, কিন্তু কৃত্রিম পদ্ধতিতে কৃত্রিম বিভিন্ন রকমের সংকটের কারণে সারের দাম বেশি হয়। কেউ চায় না ভাই সার বেশি দামে বিক্রয় করে কোনো ডিলাররা। সার আমরা কৃষি পর্যায়ে আমরা যখন যেটা পাবো সেখন সেটাই আমরা কিনে ফসলে ব্যবহার করব, দেখবেন যে সার নিয়ন্ত্রণ থাকবে। যখন আমরা বাংলার পাশে ছুটবো, তিউনিশিয়ার পাশে ছুটবো, তাহলে কিন্তু তিউনিসিয়া রাষ্ট্র থেকে এখন টিএসপি আসলো না 6 মাস, তাহলে আপনি কি ফসলে সার ব্যবহার করবেন না? বা বাংলা টিএসপি এখন 6 মাস দিল না সরকার, তাহলে কি আপনি ফসলে টিএসপি সার দিবেন না? তাহলে এখানে আপনাকে বুঝতে হবে। এবার আপনি বাংলার পাশে যদি সুইটি বেড়ান ফসলে সার দেওয়ার লেগে, তাহলে কিন্তু ভাই সারের দাম তো আপনাকে ঠিকই নকলও পাবেন, আবার আপনাকে বেশি দাম দিয়ে কিনা লাগবে। এখানে ভাই আমরা সারের কোনো পার্থক্য করব না। সার সরকার বিসিআইসি ডিলারের কাছে যখন আপনি যাবেন সার কিনবেন, যেটা সরকারি রেটে সার দিচ্ছে সেটাই আমরা কিনে ফসলে ব্যবহার করব, দেখবেন যে ইনশাল্লাহ কাজ হবে। আর সারের দাম একমাত্রই বেশি হয় সার মানে আপনার কৃত্রিম পদ্ধতিতে ফসলে যখন ব্যবহার করতে করতেই কিন্তু আমাদের সারের দাম বেশি হয়ে যায়। তো বন্ধুরা অবশ্যই আপনারা সার সম্পর্কে বুঝতে পারলেন। তো এই বন্ধুকে আমি ভিডিওটা রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।